বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনি আমাদের চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখা যাচ্ছে দেখেন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, একদম ইউজ কম করছে সেই ক্ষেত্রে গ্লাস ডোরের ফ্রিজ। যারা হয়তো মনে করেন যে ইউজ একবারে কম করছে সেই মাল চাচ্ছেন, হুম একদম ফ্রেশ কন্ডিশন, মার্কেটে কিনতে গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে, তো আমাদের কাছে কম দামেই পাবেন। তো আমাদের কাছে বিভিন্ন প্রচুর কালেকশন আছে। দেখেন ব্ল্যাক কালারের একটা নন আপনার অরিজিনাল সব কিছু গ্যাস কম্প্রেসার। তো যারা হয়তো মনে করেন যে ইউজ কম করছে সেই মালও আমাদের এই ভিডিওতে আছে। হয়তো অনেকে প্রশ্ন করেন ভাই আসলে ইউজ কম করছে এমন ফ্রেশ কন্ডিশন মাল আছে কিনা। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আমাদের এখানে তিন বছর, চার বছর, দুই বছর যেসব মাল ইউজ করছে সেই ক্ষেত্রে এই মালগুলাও আছে। তো আমাদের কাছে অনেক পর্যাপ্ত প্রচণ্ড মালই আছে। হুম আপনার ওয়ালটন, হিটাচি, স্যামসাং, আপনার ডাবল ডোর, যে কোনো ব্র্যান্ডের কারো যদি কোনো জানা থাকে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। আর যারা হয়তো পাইকারিও নেবেন, আমরা পাইকারিও বিক্রি করে থাকি। যারা হয়তো আপনি নতুন ব্যবসা করবেন হুম বা আমাদের কাছ থেকে নেবেন, সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আপনার ছাড় আছে। কারণ আমরা জিনিসটা বুঝি, যারা হয়তো পাইকারি ক্ষেত্রে নেবেন প্রত্যেকটা খালি আমরা যে কটা বলি যেটা আট হাজার টাকা সেটা অন্যভাবে আপনার স্পেশালভাবে ছাড় আছে। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই ভাই একটা কথাই বলি ভাই, যেহেতু অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়, যেখান থেকেই কিনবেন না কেন ভাই প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণ কষ্টের টাকা দিয়ে একটা ফ্রিজ কিনবেন যাতে আপনি মাইন না খান। কারণ যেখান থেকে কিনবেন, যদি অনলাইনে কোনো ক্ষেত্রে কিনেন, ভিডিও কলে অ্যাড্রেস, তার যে জিনিসটা কিনবেন সব কিছু দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আর সবচেয়ে অনলাইনে ম্যাক্সিমাম একটা জিনিস চেষ্টা করবেন আপনার ম্যাক্সিমাম আপনি নিজে যাওয়ার, নিজে যাই একটা জিনিস কিনা সবচেয়ে ভালো ভালো। আর আমাদের করলাম ওয়ারেন্টিও আছে ঢাকার পার্শ্ববর্তীতে। তো এখানে করলাম ভাই বড় লোকের কোনো জিনিস না, এখানে সব হলো গরিবের মার্কেট। হ্যাঁ, যারা পাঁচ হাজার, সাত হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকায় ফ্রিজ কিনবেন, আমাদের কাছে সব কালেকশনই আছে। কারণ আমরা এই জিনিসটা বুঝি, একটা মানুষে মনে করেন যে দশ হাজার টাকা দেওয়া বেতন পায়, সে একটা ফ্রিজ কিনবে সাত হাজার হাজার টাকা। অনেক হয়তো প্রশ্নই করেন ভাই এগুলো কি ভালো হবে কি না। তা আমাদের কথা হচ্ছে কথা কাজে মিলাইয়া তারপর আপনি সবভাবে নিতে পারবেন।
একটা মাল আপনার আমরা চার দিন পাঁচ দিন চালায় টেস্ট করে অ্যাড, তারপর আমরা অ্যাড দিই। হুম, তো আমাদের ওয়ারেন্টিও আছে ঢাকার পার্শ্ববর্তীতে। হুম, কারণ ঢাকার বাইরে তো দেওয়া সম্ভব হয় না, কারণ আপনারা যেহেতু বরিশাল নিলে তো আমাদের যাওয়া সম্ভব হবে না। তো সেক্ষেত্রে বলতেছি, আর যারা হয়তো ঢাকার বাইরে নেবেন, আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যম আছে, আপনি ঢাকার বাইরে নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দিলে আপনারা নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমরা নতুন পুরাতন সবই বিক্রি করে থাকি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের আসার ঠিকানাটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, ষাট বাই তিনের ক, খিলগাঁও ঢাকা বারোশো উনিশ। তো এটা মেরে এরিয়াটা পড়ছে আপনি খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আর একটাতে পেয়ে যাবেন। তো চলেন বেশ শুরু করি আজকের এই ভিডিওটা। ঠিক আছে, তো প্রথম আপনাদের দেখা যাচ্ছে ওয়ালটনের একটা ফ্রিজ, বিশাল বড় গ্লাস ডোর। হুম, এটা হচ্ছে আপনি ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ইউজও একেবারে কম করছে। দেখেন স্টিকার এখন উঠে নাই। এটা আপনার মডেল টডেল লিটার সব আছে। এটা হচ্ছে আপনার তিনশো সাত লিটার, ফিফটি ফিফটি। যাদের একটু বড় লাগবে সেই ক্ষেত্রে দোকানে বা রেস্টুরেন্টে, বা যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে দেখেন আপনার ডিপটা করলাম বিশাল বড়। হুম, আপনার নর্মালটা অনেক বড়। তো এমনি আপনার কিনতে গেলে আপনার প্রায় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা লাগে। তো আমাদের কাছে এগুলো একদম খুব কম দামে পেয়ে যাবেন, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা। তিনশো সাত লিটার একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, একদম ইউজ কম করছে। হুম, তারপর আপনি আরও একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্টের দুইশো সাত লিটার, এটাও ফ্রেশ কন্ডিশনই আছে। দেখেন উপরেরটা হইতেছে ডিপ, নিচেরটা হইতেছে নর্মাল। এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের, মাছ মাংস যা রাখবেন তাই আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, তাও আসলে যতটুকু করা আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে কঙ্কা ব্র্যান্ডের একটা ফ্রিজ, আপনার পঁয়তাল্লিশ লিটার। যারা হয়তো আপনার ওষুধ মষুধ রাখবেন বা ব্যাচেলার শুধু ঠান্ডা পানি রাখবেন সেই ক্ষেত্রে এটা হচ্ছে এক দরজার একটা ফ্রিজ। দেখেন ওই যে ছোটোটুকু তো ডিপ আর বাকিটা সম্পূর্ণ নর্মাল। এটা আমাদের খুব কম দামি কলম পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে কঙ্কা, নিচে ডিপ উপরে নর্মাল, আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
দেখেন উপরে হচ্ছে নর্মাল আর নিচেরটা হইতেছে ডিপ। এর থেকে কেউ কোনো ব্যক্তি দিতে পারবে না ভাই বাংলাদেশে। আপনার এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে ট্রান্সলেটের একটা মাল, বারো সিফটির, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আপনার রং করা হয়েছে। আমরা বিস্তারিত কাজ কাম যা করি সব কিছু বলে দেই। হুম, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ডিপটা মোটামুটি বড়, যারা ব্যাচেলার দুইজন তিনজন সেই ক্ষেত্রে পারফেক্টলি, যাদের বাজেট কম সেই ক্ষেত্রে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এই একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তারপরে যে কাজ কোনো ডিপ লাগে, আমাদের ডিপ পর্যাপ্ত অনেক মাল আছে ডিপ। এটা হচ্ছে ইলেকট্রাল একটা ডিপ, ফ্রেশ কন্ডিশন, হলুদ কালার, একশো ষাট লিটার। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি রাজকীয় একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে আপনার চার ডোরের, যাদের রেস্টুরেন্টে বা বড় লাগে নন ফ্রস্টের সেক্ষেত্রে। এটা হচ্ছে আপনার প্যানাসোনির। হুম, এটা আপনার উপরে হইতেছে নর্মাল। দেখেন বিশাল একটা ফ্রিজ, আপনার ছয়শো লিটার। দেখেন এটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হইতেছে ডিপ। ডিপটাও বিশাল বড়। এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের। দেখেন সব কিছু গ্যাস কম্প্রেসার সব কিছু আপনার অরিজিনাল। হুম, আপনার কালারটাও খুব সুন্দর, সব কিছু আপনার অরিজিনাল আছে। এটা হচ্ছে প্যানাসোনির মাল, নন ফ্রস্টের, যাদের বড় ফ্রিজ লাগে সেই ক্ষেত্রে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। সত্তর হাজার ফ্রিজ, সত্তর হাজার টাকার ফ্রিজ আমার কাছে মাত্র বিশ হাজার টাকা। তাও আসলে যেতটুকু পরে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি ওয়ালটনের রেড কালার, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে বারো ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন ফ্রেশ কন্ডিশনই আছে। হুম, তো এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা। তো আমাদের এগুলো আরও অনেক মাল আছে। এটা হচ্ছে আপনার ডিপ ওয়ালটনের, একদম ইউজ কম করছে, ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। তারপর আপনার আরও অনেক ডিপ আছে। হুম, কারো কোনো ডাবল ডোর দিতে লাগে, এটা হচ্ছে ডাবল ডোর। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার হিটাচি কোম্পানির একটা ফ্রিজ। এটা আমাদের খুব কম দামে কলম পেয়ে যাবেন। এটা আমার সাথে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়। এই ফ্রিজটা আমার সাথে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়। সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তারপরে যদি কারো যদি এক দরজার একটু বড় সাইজ লাগে, এটা হচ্ছে একশো দশ লিটার একটা ফ্রিজ। দেখেন, হুম, কারো যদি কোনো একটু বড় ক্ষেত্রে লাগে সেই ক্ষেত্রে আমাদেরকে বলবেন। এটা আমার সাথে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে হায়ারের একটা ফ্রিজ, আপনি ফিফটি ফিফটি প্রায় আপনার আঠারো ফিফটির একটা ফ্রিজ। এটা হচ্ছে হায়ারের, হুম অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে। দেখেন উপরেরটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ। বিশাল একটা ফ্রিজ, আপনার প্রায় সাড়ে তিনশো লিটার। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এর নিচে থেকে আর কম কোথাও পাবেন না। এটা হচ্ছে নোভা কোম্পানির গ্লাস ডোর, তিন দরজা। হুম আনকমন আনকমন ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরে নর্মাল, মাঝেরটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হইতেছে ডিপ। যাদের একটু নর্মাল বড় লাগে সেই ক্ষেত্রে সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার আছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা। তাও আসলে যতটুকু করা আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের ষোলো সিফটির একটা ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল। দেখেন ফ্রিজটা একদম চলতেছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ভাঙ্গা চোরা কোনো কিচ্ছু নাই। দেখেন আমাদের প্রত্যেকটা মাল আপনি তিন দিন চার দিন চালায় এমন বরফ করে তারপর আমরা বিক্রি করি। তো বিশাল একটা ফ্রিজ, এটা একদম সম্পূর্ণ ফ্রেশ। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। এই বিশাল সাইজ একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে যাদের হয়তো ডিপ লাগে একদম ফ্রেশ নতুনের মতন, এটা আপনার হলো আড়াই বছর ইউজ করছে। এটা হচ্ছে গ্লাস ডোর, দেখেন একদম ফ্রেশ। এটা হলো দুশো পাঁচ লিটারের একটা ফ্রিজ। হুম এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, কোনো দাগ স্কেচ কোনো কিচ্ছু নাই। হুম এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। প্রতিটা মাল আমরা চালাই তিন দিন চার দিন চালাই, দেখেন একদম বরফ পাথর হয়ে রয়েছে। তো এই ফ্রিজগুলো আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, হয়তো মার্কেটে কিনতে গেলে আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা নেয়, তো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। এই গ্লাস ডোর ফ্রিজ একটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা। কোনো দাগ স্কেচ কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন নতুনের মতন, আড়াই বছর ইউজ হয়েছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা। তারপর আসলে যেটুকু করে আমরা করব। তারপর আরেকটা দেখা যাচ্ছে কঙ্কা, যারা ব্যাচেলার থাকেন ছোট ফ্রিজ লাগে সেই ক্ষেত্রে একদম ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন এটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। যারা ব্যাচেলার একজন থাকে বা দুজন থাকে সেই ক্ষেত্রে তো এটা আমাদের পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। তাও আসলে যতটুকু করা করব। আমাদের কাছে পর্যাপ্ত প্রচুর মাল আছে, আসলে এত মাল তার ভিডিওতে দেওয়া সম্ভব না।